আর আরেকটি সময়, এটি খুব শক্তিশালী মত, সেটা হচ্ছে আসরের সালাতের পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত জুমার দিন, এই সময়টা এই সময়টা যা কিছু রবের কাছে চাইবেন, দুনিয়ার কল্যাণ চান, আখেরাতের কল্যাণ চান, যা চাইবেন আপনি, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ অবশ্যই তা দেবেন, যদি দুয়া কবুলে বাধা না থাকে, মানে হারাম না খান, শিরিক না করেন, আল্লাহ ছাড়া অন্যের ওপর হ্যাঁ পুরোপুরি আস্থা আস্থা ভরসা গায়রুল্লাহর ওপর, নামকে আস্তে আল্লাহর কাছে শুধু চাইছেন, কিন্তু পুরোপুরি ভরসা আপনার চাকরির ওপর, আপনার কফিলের ওপর, আপনার নেতার ওপর, আপনার বসের ওপর, হ্যাঁ আপনার চাকরির অথবা আপনার যে ধন সম্পদ আছে সেগুলির ওপর, অনেকের এরকম ধন আস্থা ভরসা, কিন্তু অজান্তে সে শিরকি আকিদা, শিরকি বিশ্বাস রাখে বা শিরকি আপনার ধ্যান ধারণা রাখে। সেটা হচ্ছে আমার দেশে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ যথেষ্ট প্রপার্টি করে ফেলেছি। তো আপনার আল্লাহর উপর ভরসা না আপনার ওই প্রপার্টি সম্পদের ভরসা? আমার কোনো চিন্তা নেই, কারণ আমি একটা বিল্ডিং রেখেছি, সেখান থেকে আমার লাখ দুই লাখ টাকা মাসে ভাড়া আসে। তাহলে আল্লাহর উপর ভরসা নেই, আপনার ওই যে ভাড়া আসছে ওর উপর ভরসা রয়েছে। হ্যাঁ, আমার কোনো চিন্তা নেই, ভালো একটা চাকরি আছে আর কফিল খুব সন্তুষ্ট আছে, তাহলে আপনার কফিলের ওপর, কোম্পানির ওপর, চাকরির ওপর ভরসা। এই শিরিকগুলো কিন্তু অনেক নামাজি লোক করছে, এভাবে দোয়া কবুল হবে না। যিনি সবকিছুর দাতা, যিনি আপনার চাকরি দিয়েছেন, যিনি আপনাকে সুস্থতা দিয়েছেন, যিনি আপনাকে হায়াত মত হ্যাঁ সবকিছু দিতে পারেন, এক্ষুনি আল্লাহ উঠিয়ে নিতে পারেন। আল্লাহ যদি চান আপনাকে দীর্ঘায়িত করবেন, আপনাকে দুনিয়ার সমস্ত সুখ দেবেন, সমস্ত কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। তার ওপর পুরোপুরি অন্তরের আস্থা ভরসা থাকতে হবে, আর সেটা কথা কাজে প্রমাণিত হইতে হবে যে আপনি আল্লাহর উপরে ভরসা করেন, দুনিয়ার মাধ্যম, সোর্স, উপায়, উপকরণ উপরে আপনি আস্থা ভরসা করেন না। আপনি এগুলো বিষয়ের সংশোধনের প্রয়োজন রয়েছে। দোয়া করছেন, কিন্তু আসল ভরসা কিসের ওপর? আমার তো আছে, সাইডে অনেক কিছু আছে, আমার কোনো চিন্তা নেই। তাহলে কিসের দোয়া কবুল হবে? আল্লাহর কাছে তো আপনি অন্তর থেকে চান না, আপনি আপনি তো অন্য জায়গায় কোনো আস্থা রেখেছেন। সুতরাং এই বিষয়গুলি বোঝার চেষ্টা করবেন। ভূমিকাতে জুমার দিন বলে এই কথাগুলি বললাম। বেশি বেশি দোয়া করুন, যেটা আপনার জন্য উপকারী হবে, আপনার ছেলে মেয়েদের জন্য, পরিবারের জন্য উপকারী হবে, আপনার ভবিষ্যতের জন্য উপকারী হবে। দুনিয়া আখেরাতে আপনি এই দোয়ার দ্বারা লাভবান হবেন এবং আপনি দুনিয়া আখেরাতে সুখের হ্যাঁ জীবন হাসিল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সুখময় জীবন দান করেন। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফাজায়েলে সাদাকা।
দান সাদকার ফজিলত। এই জন্য আলোচনা করব যে রমজান মাস হচ্ছে সাদকার মাস। রমজান মাস যেমন কোরআনের মাস, কোরআন তেলাওয়াত নিয়ে গতকালকে আলোচনা করেছি। রমজান মাস হচ্ছে কিসের মাস? বিশেষভাবে দান সাদকার মাস। তার আগের দিনে বারো চোদ্দটি নেক আমল যা রমজান মাসে আপনি বেশি বেশি করবেন এ বিষয় নিয়ে আলোচনা করেছি। তার একটি ছিল বেশি বেশি অধিক পরিমাণে দান সাদকা, পরিমাণে দান সাদকা করা। যত বেশি দান সাদকা করতে পারেন, সারা বছর দান করবেন, কারণ সারা বছর আল্লাহ আপনাকে নিয়ামত দিচ্ছেন, টাকা পয়সা দিচ্ছেন। সারা বছর গরিব দুঃখী অভাবী আর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আপনার চাইতে অভাবে রয়েছে বা যারা যাদের প্রয়োজন রয়েছে, যারা অন্যের দিকে তাকিয়ে রয়েছে যে তাদের কিছু সাহায্য সহযোগিতা হবে, তাতে তাদের সংসার চলবে আর তাদের অভাব দূর হবে। সুতরাং গোটা বছরই দান খায়রাত কিছু না কিছু করতেই থাকবেন। ফরজ জাকাতের পরে শুধু জাকাত দেওয়া যথেষ্ট নয়, জাকাত ছাড়াও আল্লাহর নিয়ামত ধন সম্পদে মানুষের হক রয়েছে। এ কথাটি সবসময় মনে রাখবেন। আপনি শতকরা আড়াই টাকা দিয়ে দিলেন আর একটা পয়সা, ওটাও তো অনেকে দেয় না, নয় ছয় করছেন, কিন্তু রবের কাছে গিয়ে ফেঁসে যাবেন। জাকাত দিয়েই আপনি পার পেয়ে গেলেন, আর কিছুই করবেন না, আপনি দান সাদকা এটা চলবে না।